হ্যালো, আমি ফেরদৌস, স্পোর্টস জার্নালিস্ট হিসেবে কর্মরত আছি ইন্ডিপেন্ডেন্ট টিভিতে। কাজ করছি সাত বছরের বেশি সময় ধরে। সম্প্রতি কন্টেন্ট ক্রিয়েশনে মনোযোগী হয়েছি। এখন থেকে নিয়মিত আপনাদের সাথে থাকবো। আমি কথা বলবো স্পোর্টসের যে কোনো বিষয় নিয়ে, তবে মূলত ক্রিকেট আমার আগ্রহের কেন্দ্রে। চলছে এশিয়া কাপ, যেখানে বাংলাদেশের বাকি আছে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ, এবং বাংলাদেশ দুটি ম্যাচ খেলেছে, হংকংয়ের বিপক্ষে জিতেছে, যদিও সেটি সন্তোষজনক ছিল না খুব একটা। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের যেই রাইভারি, যেভাবে আসলে বাংলাদেশ তাদের শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে দ্বিপাক্ষিক সিরিজ হারিয়ে এশিয়া কাপে এসেছে, সেখানে আশা ছিল যে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ অনেক লড়াকু ক্রিকেট খেলবে এবং জয়ের আশাও করেছিলাম আমরা। আফগানদের বিপক্ষে বাংলাদেশের বাঁচা মরা লড়াই নিশ্চিতভাবে একাদশে পরিবর্তন আসতে যাচ্ছে। কারা কারা বাদ পড়তে পারেন? তাওহিদ হৃদয় বাদ পড়বেন নিশ্চিতভাবে, ছন্দে নেই এই ক্রিকেটার। এই ক্রিকেটার অনেক দিন ধরেই অফ ফর্মে, তাকে যে ক্যারি করা হচ্ছে সেটি ছিল আসলে অনেক তর্কের বিষয়, বিতর্কের বিষয় যে কেন অফ ফর্মে থাকা একজন ক্রিকেটারকে দিনের পর দিন ক্যারি করা হচ্ছে। হৃদয় বাদ যাচ্ছেন, হৃদয়ের জায়গায় সম্ভবত সাইফই খেলবেন। বাদ পড়বেন শেখ মাহিদি বা রিশাদের মধ্যে একজন। তাদের দুজনই আসলে তাদের কাছে যে প্রত্যাশা ছিল তা পূরণ করতে পারেননি প্রথম দুই ম্যাচে। নাসুমের অন্তর্ভুক্তি একরকম নিশ্চিত, এই দুজন থেকে একজন বাদ যাবেন। ফিরতে পারেন তাসকিন, ফিরতে পারেন। শরীফুলকে নেওয়া হয়েছিল লঙ্কানদের বিপক্ষে, কারণ শরীফুলের ট্র্যাক রেকর্ড ভালো শ্রীলঙ্কার বিপক্ষে, বাট শরীফুল সেভাবে আসলে আস্থার প্রতিদান দিতে পারেনি। বরং তাসকিন, যিনি শেষ পাঁচ ম্যাচে পেয়েছেন চোদ্দ উইকেট, বাংলাদেশের পেস ডিপার্টমেন্টের বড় ভরসা, তিনি হয়তো ফিরছেন আফগানিস্তানের বিপক্ষে do or die ম্যাচে। তিনটা পরিবর্তন মোটামুটি নিশ্চিত। একই সাথে নুরুল হাসান সোহান, যিনি অনেক দিন ধরেই ডোমেস্টিক সার্কিটে ভালো খেলছেন, ফ্র্যাঞ্চাইজি যে টুর্নামেন্টগুলো হচ্ছে সেখানে ভালো খেলে আসছেন, দীর্ঘদিন খুব ভালো ক্রিকেট খেলার কারণে, ভালো ব্যাটিংয়ের কারণে তিনি কিন্তু জাতীয় দলে ডাক পেয়েছেন এবং সোহানকে অন্তর্ভুক্ত করা হবে কিনা সেই একটি আলোচনাও কিন্তু রয়েছে। সুতরাং সাইফের জায়গায় যদি সোহান আসেন তাতে অবাক হওয়ার কিছু থাকবে না, এবং এমনও হতে পারে যে সাইফ সোহান দুজনই খেলবেন দুজনই খেলবেন। সেক্ষেত্রে বাংলাদেশে হয়তো শেখ মাহিদি এবং রিশাদ দুজনকেই ড্রপ করবেন, ওদিকে হৃদয় উনিও বসবেন এবং শরীফুল, এই চারজনের জায়গায় আসবেন সাইফ, তাসকিন, নাসুম এবং সোহান। সেক্ষেত্রে বাংলাদেশের বোলিং অপশন একটু কমে যাবে, জেনুইন বোলিং অপশন কমে যাবে। তিন পেসার, সাথে স্পিনিং অপশন নাসুম এবং সাইফ এবং শামীম পাটোয়ারি মিলে যেই পঞ্চম বোলিংয়ের যেই কোটাটি আছে সেটি পূরণ করবে। বাংলাদেশের আসলে এই ম্যাচ, আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচ, সেটি আসলে জিততেই হবে এবং এই জয়ের কোনো বিকল্প নেই। বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে এবার এশিয়া কাপে এসেছে। একাধিকবার সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের ক্রিকেটাররা লিটন, জাকের তারা এটি বলেছেন এবং নিশ্চিতভাবে বাংলাদেশ সেই ফাইটটা করবে। সমীকরণের মার প্যাচে বাংলাদেশ প্রায়ই পড়ে যায় এবং আইসিসি ইভেন্টে হরহামেশাই সেটি ঘটে, এবারও তার ব্যতিক্রম হলো না। বাংলাদেশ যে খুব স্মুথলি পরের রাউন্ডে যেতে পারবে আসলে সে অবস্থায় বাংলাদেশ নেই। সমীকরণটা আসলে কি এবার দেখুন, নেট রান রেটের হিসাব করলে আসলে বাংলাদেশের জন্য খুব কঠিন, কারণ হংকংয়ের বিপক্ষে বড় ব্যবধানে যে আফগানিস্তানের net run rate four plus, Sri Lanka টানা দুই ম্যাচ জিতেছে, তাদের নেট রান রেটও ভালো। বাংলাদেশের আসলে আফগানিস্তানকে হারানোর পর বাংলাদেশের জন্য যেটা সবচেয়ে সহজ সমীকরণ হবে সেটা হচ্ছে আফগানিস্তানকে হারানো এবং প্রার্থনা করা যে আফগানরা শ্রীলঙ্কার কাছেও হেরে যাবে, তখন বাংলাদেশ সহজেই লঙ্কানদের সাথে চলে যাবে সুপার ফোরে। কিন্তু যদি আফগানিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে জিতে যায় বাংলাদেশ আফগানদের হারানোর পরেও, সেক্ষেত্রে নেট রান রেটে হয়তো বাংলাদেশই বাদ পড়ে যাবে। বাংলাদেশ পরবর্তী রাউন্ডে যাক কিংবা বাদ পড়ে দেশে ফিরে আসুক, অন্তত আফগানদের বিপক্ষে জয়ের যে আনন্দ সেটি আমাদের সমর্থকদের উপহার দিবে। আপনারা আমাদের আমার সঙ্গে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, আপনার সাথে নিয়মিত কথা হবে, আমার ভাবনার যে শেয়ারিং সেটি চলতে থাকবে। ভালো থাকবেন সবাই।